আজ আপনাদের সামনে নতুন একটা সাইট নিয়ে আলোচনা করব। এই সাইটটির নাম gs money. এই সাইটটা মার্কেটে প্রায় এক বছর হতে যাচ্ছে মার্কেটে আসছে। এখানে আপনি ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে 4 ডলার ইনকাম করতে পারবেন। এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে 4 ডলার ইনকাম করতে পারবেন। সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে প্রতি ইনকাম 35 টাকা ইনকাম করেন সম্পূর্ণ ফ্রিতে। আর যদি আপনি 1 ডলার দিয়ে যদি আপনি এখানে রেজিস্ট্রেশন করেন, 1 ডলার যদি অ্যাকাউন্টে অ্যাক্টিভ করেন, তাহলে এখান থেকে বেশি ইনকাম করতে পারবেন। মাত্র 125 টাকাতে যদি অ্যাকাউন্টে অ্যাক্টিভ করেন। মানে এখানে আপনি কীভাবে অ্যাকাউন্ট রেজিস্টার করবেন আর কীভাবে 4 ডলার ইনকাম করবেন সম্পূর্ণ ফ্রিতে, এটা সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে আমি দেখাই দেবো। এখানে আমার রেফার লিঙ্ক পাবেন, আর যে রেফার কোড এখানে সম্পূর্ণ পাবেন। এই যে এখানে আমার রেজিস্টার রেফার লিঙ্কে বা টিপ দিলাম, এই যে এখানে টিপ দেবেন আপনি। টিপ দেওয়ার পর আপনার এখানে এরকম আসবে যে sign up now, sign up now আসবে এরকম। এই সাইন আপ নেওয়ার পর টিপ দেবেন এরকম। টিপ দেওয়ার পরে এখানে আপনি এই যে কোড অটোমেটিক আপনার বসে যাবে এখানে। এই যে কোড, এই যে কোড আপনার অটোমেটিক বসে যাবে। এই যে এখানে আপনার শুরুতে এখানে ফার্স্ট নেম দেবেন, তারপর লাস্ট নেম দেবেন, সেটা বাংলাদেশ সিলেক্ট করেন, এখানে মোবাইল নাম্বার দেবেন, এখানে আপনি পাসওয়ার্ড দেবেন, তারপরে স্ট্রং পাসওয়ার্ড দেবেন, তারপরে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে তারপরে এখানে এই টিক চিহ্ন উপর টিপ দেন, টিপ ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে টিপ দিবেন, দিয়ে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। আমার যেহেতু এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা আছে, এই জন্য আমার অ্যাকাউন্টে এখন আমি লগ ইন করলাম।
Welcome to GX Money.
এই যে এখানে আমার অ্যাকাউন্টটা লগ ইন করলাম, এই যে ওকে thanks. এখানে আপনি এই যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ, এখানে অ্যাকাউন্ট আমার যেহেতু আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ নেই, যেহেতু আমি এখানে ইনকাম করবো কীভাবে, এটা আমার অ্যাকাউন্টে আমি ব্যালেন্স দেখা যাচ্ছে এখানে আমার 3 সেন্ট আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে, 3 সেন্ট ফ্রি ব্যালেন্স, আমার 3 সেন্ট ব্যালেন্স আছে, 3 সেন্ট। এই যে এখান থেকে আপনি ইনকাম করবেন, এই 3 ডটের উপর টিপ দেবেন আপনি। এখানে 3 ডটের উপর টিপ দেওয়ার পর এই যে আর্নিং জু এখানে টিপ দেবেন, এই টাস্ক আর্নিং এখানে টিপ দেবেন আপনি। টিপ দেওয়ার পরে এখানে এই যে টাস্ক, এই টাস্কটা পূরণ করলে আপনি এখান থেকে 5 টাকা পাবেন। এই যে এখানে এই যে এখানে ওনাদের চ্যানেলে অফিসের যে চ্যানেলটা আছে ওই চ্যানেলে আপনি জয়েন করবেন এখান থেকে। আমি দেখা যাচ্ছে সম্পূর্ণ প্রসেসে কীভাবে কাজ করবেন এখান থেকে আপনি। এই যে ওনাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন্ট হবেন। আর আপনি আমার চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই যে এই চ্যানেলটা আপনি জয়েন্ট হবেন। এই যে এই আজকের টাস্কে এইটা দিচ্ছে। তারপরে আপনি ব্যাগ এসে আপনি ই করবেন। এই যে এখানে আপনি এই যে সাবমিট টাস্কের উপর টিপ দেবেন, সাবমিট টাস্ক। এই যে আমার কাজ যেহেতু কমে টাস্ক সাবমিট সাকসেসফুল হয়ে গেছে আমার। এবার দেখবো আমার অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড হয়েছে কেন। এই যে দেখতে আমার অ্যাকাউন্টে ব্যালেন্স 3 সেন্ট, এখন দেখবো আমার কয় সেন্ট হয়েছে, এই যে 8 সেন্ট, এই যে 5 আর 3 8, 8 হয়ে গেছে, দেখছেন।
এখানে আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন কীভাবে, এই যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ নাও, এখানে টিপ দেবেন। টিপ দেওয়ার পরে এখানে সিস্টেম কান্ট্রি সিলেক্ট করবেন। এখানে আপনি কোন দেশ, আপনি বাংলাদেশ থেকে নাকি ইন্ডিয়া থেকে, এখানে নেপাল থেকে, বিভিন্ন দেশ থেকে আপনি কাজ করতে পারবেন। এখানে আমি যদি বাংলাদেশ সিলেক্ট, এখানে কিসের মাধ্যমে করবো, বিকাশ, নগদ নাকি রকেট? এই যে বিকাশ, বিকাশ 125 টাকা। এই টাকাটা, এই নাম্বারটা কপি করুন, নাম্বার কপি করে টাকাটা সেন্ড মানি করে 125 সেন্ড মানি করার পরে এখানে যে নাম্বার থেকে টাকা ওই নাম্বারটা বসাবেন এখানে। তারপর ট্রানজ্যাকশন আইডি এখানে বসাবেন, বসা সাবমিট করে দেবেন এখানে। তারপর নগদ থেকে সেম সিস্টেম, নগদও সেম সিস্টেম, এই একই সিস্টেম, রকেটও একই সেম, বিকাশ নগদ রকেটে আপনি সেম একই সিস্টেম। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও ভালো লাগে সবাই আমাদের সাথে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।